Hello everyone, good morning to all. ছেলে চলে গেছে স্কুলে, আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে এই যে একটুখানি ওই ময়দার লিচি ছিল, তো সেটাকে দিয়ে আমি আজকে চারটে লুচি করব আর পাউরুটি আনতে বলেছি। তো এটা দিয়ে আজকে সকালের টিফিন হবে। তো চলো ঝটপট টিফিনটা করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো এই ব্লগটা। তো দেখো আর একটাই কিন্তু বাকি আছে, এই দেখো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর দেবব্রতকে বলেছি পাউরুটি নিয়ে আসতে, তো চলো এটাও দেখো এটা বেলা হয়ে গেছে, এটাকেও তেলের মধ্যে ছেড়ে দিয়ে দিলাম। আগে তো একদমই লুচি পারতাম না, এখন কিন্তু লুচি রুটি এগুলো কিন্তু একদমই আমার সাধ্যের মধ্যে চলে এসেছে। আমি সব কিছুই করতে পারি এখন, করতে করতে অভ্যাস হয়ে গেছে ওই আর কি। আজকে বাড়িতে বানাচ্ছি পপকর্ন। তো পপকর্নের জন্য দেখুন পপকর্নের যে পাউচ প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু আমি প্রেশারের মধ্যে এরকম দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খোলা আছে, আমি আটকাইনি। তো দেখা যাক কেমন হয় আজকে। তো আজকে এরকমই টিফিন করে নেব।
ওর জন্য একটা পাউরুটি রেখে দাও।
এখানে দেখো একদম গরম গরম পপকর্নটা রেডি হয়ে গেছে। আর এই গরম পপকর্ন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আগে আমার সেরকম একটা ভালো লাগতো না, কিন্তু এখন করে কিন্তু পপকর্নটা বেশ ভালো লাগে। তো দেখো আমি দু প্যাকেট একসঙ্গে করেছি, কিছুটা রিধানের জন্য রেখে দেবো এখান থেকে। আর তারপর দেবব্রত এনে দিয়েছিল রুটি, তো আমি একটা রুটি রেখে দিয়েছি আর একটাকে হালকাভাবে এরকম সেঁকে নিচ্ছি। খুব বেশি শাকলে একদম দেখবে শক্ত হয়ে যায়, সেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তারপর আমি এখানে দেখো জ্যাম দিয়ে নিচ্ছি। আর জ্যাম দিয়ে না আমার খেতে খুব একটা ভালো লাগে না, প্রচুর মিষ্টি থাকে জ্যামে, তো বাটার দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তারপর দেখো এখানে সবজি তরকারি, লুচি, জ্যাম দেওয়া রুটি আর পপকর্ন নিয়ে খেতে বসে পড়েছি। খাওয়ার পর কিন্তু দেবব্রত বেরিয়ে যাচ্ছে কাজে, আমিও ওর সঙ্গে একেবারে ময়লাটাকে নিয়ে দেখো নিচে এইভাবে রেখে দিচ্ছি, ময়লার গাড়ি এসে এটাকে নিয়ে চলে যাবে।
আমি দেখো ওপরে চলে আসলাম, দেবব্রত চলে গেছে। সবার ফার্স্টে এই জামা কাপড়গুলো নিয়ে যাব ওপরে, ওপরে গিয়ে আগে ধুয়ে দেবো, না তো এরপর বেলা বাড়লে প্রচুর গরম, প্রচুর রোদ্দুর, আর চারিদিকে যেহেতু কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করবে। আমি কিন্তু কখনোই কোনো খাবার নষ্ট করি না। আগের দিন প্রচণ্ড গরমে যে দুধটা ছিল সেটা কেটে যাওয়াতে এই ছানাটা হয়েছিল। তো এই ছানাটার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে এটা দেখুন হাতের আকারে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আজকে করব ছানার কোপ্তা। তো অনেকদিন ধরেই ভেবে রেখেছিলাম যে ছানার কোপ্তা বানাবো, কিন্তু ছানা আর জোগাড় হচ্ছিল না। তো আজকে ফাইনালি সেই সুযোগটা পেয়েই গেলাম। তারপর দেখুন টমেটো কাটার পর আমি এখানে কাজু আর চালমগজ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি পোস্ত। এগুলোকে ভালোভাবে বেটে নিয়েছিলাম। তারপর দেখুন ছানাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথম থেকে এই পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, তারপর দেখুন কি অবস্থা হয়ে গেল। আমি তো ভাবতেও পারিনি যে এরকম অবস্থা হবে। ছানাগুলো কিন্তু সব ঘেটে এইভাবে নষ্ট হয়ে গিয়েছে। তো ওই যে বললাম আমি কিন্তু কোনো জিনিস ফেলে দিই না। তো এই ছানাটা দিয়েই আজকে ছানার কোপ্তা তো হবে না, আমি এটা নাম দিয়েছিলাম তাই ছানার চচ্চড়ি। তো দেখুন কি করব, রিধান আমায় বারবার করে জিজ্ঞাসা করছিল মা তুমি কি রান্না করছো, তাই ওকে কিন্তু বারবার করে বলছিলাম আমি ছানার চচ্চড়ি করছি। তো কোপ্তা ঠিক যেমনটা করে রান্না করে আমি কিন্তু ঠিক তেমনটা করেই করেছিলাম। তো দেখুন সমস্ত কিছু দিয়ে এরকমভাবে জল অ্যাড করে দিয়েছি। আর তারপর কিন্তু একটুখানি পনির মশলা দিয়ে নিচ্ছি যাতে খেতে টেস্ট হয়। তারপর দেখুন এই ছানাটাকে আমি এইভাবে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢেকে রাখতে হবে। রিধান কিন্তু এখন করে পনিরটা খুব ভালোবাসে, তাই ওকে আমি বলেছিলাম যে পনিরটাকে এইভাবে ঘেটে নিয়েছি। তারপর দেখুন গুঁড়ো মশলাটা আমি এরকম ছড়িয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা আমরা খেতে বসেছি। এই দেখো আজকে হচ্ছে ছানার চচ্চড়ি খাবো।
আজকে আমি বাজার করেছি।
যতটা খারাপ ভেবেছিলাম ততটাও কিন্তু খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রিধানকে এবার পড়তে বসিয়েছি। রিধান বলছিল মা আমি আর লিখতে পারছি না, আমার হাতে ব্যথা করছে। তো আমি ওকে একটা কি বলবো প্রপোজাল দিলাম। আমি বললাম যে ও যদি সমস্তটা লিখে নিতে পারে তাহলে একটা গেম খেলবো। সেই গেমটার মধ্যে অনেকগুলো কুপন থাকবে ছোট ছোট, আর সেটার মধ্যে লেখা থাকবে গেমস বা টয়েস, আর সেটার মধ্যে কোনো খাবার জিনিসেরও নাম থাকবে। তো ও যেটা সিলেক্ট করবে সেটা ওকে সেই দিন দেওয়া হবে। আর এটা তখনই করা হবে যখন ও সমস্ত লেখা করে নেবে, সমস্ত কাজ করে নেবে, হ্যাঁ যা পড়া আছে সব করে নেবে, তারপরে ওকে দেওয়া হবে। তো এটা তোমরা আমাকে জানিও যে এই গেমটা ভালো না খারাপ। তো ও তো করে নিচ্ছে, চলো দেখা যাক কি হচ্ছে, আর কুপনে কি ওঠে সেটাও তোমাদের জানাবো। তো চলো রিধানকে এখন পড়িয়ে নিই, পড়ে নেওয়ার পর তারপর এই গেমটা যখন খেলবো তোমাদের সঙ্গেও এটা শেয়ার করব।
ছোটরা কিন্তু বড় হওয়ার সাথে সাথে তাদের অনেক রকম পরিবর্তন ঘটে। এটা করব না, সেটা করব না, তারা কিন্তু আদেও বোঝে না যে তাদের কোনটা ভালো, তাদের কোনটা খারাপ। আমরা যেহেতু তাদের বাবা মা, অবশ্যই আমাদের দায়িত্ব নেওয়া উচিত যে ওদের কোনটাতে ভালো, কোনটাতে খারাপ। তো চলুন, আমার চিরকুটগুলো রেডি হয়ে গেছে।
দুঃখ কি হবে? দুঃখ, দুঃখর অপোজিট কি বলো? দুঃখ কি হবে? তো দেখো বন্ধুরা, রিধান কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমিও দেখো এই চিরকুটগুলো তৈরি করে নিয়েছি। ও উঠলে কিন্তু ওর সঙ্গে গেমটা খেলবো। ওকে পড়াতে পড়াতে আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিল। ও নিচেই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল। ওকে বললাম ওপরে গিয়ে শুতে, তো ওপরে গিয়ে একটু শুয়েছে। আমিও একটু শুয়ে নেবো, না তো শরীরটা একদম ছেড়ে দেবে। তো চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো চলো, এই সেই মুহূর্তটা যেটার জন্য রিধান অনেক পরিশ্রম করেছে, অনেক লেখাপড়া করেছে। তারপর কিন্তু রিধান ঘুম থেকে উঠেই একটা চিরকুট দেখো বেছে নিয়ে ওর বাবার হাতে দিয়েছে, আর ওর বাবা এই চিরকুটটা ওপেন করছে। তো চলো দেখা যাক রিধানের ভাগ্যে কি পড়ে। তো দেখো চিরকুটটা আস্তে আস্তে ওপেন হচ্ছে। এই দেখো রিধানের ভাগ্যে পড়েছে কালার পেন্সিল। রিধান কিন্তু এটা পেয়ে ভীষণ খুশি। তো দেখো ওর এই হাসি মুখটা দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। দেখো ও কিন্তু খুব হ্যাপি হয়েছে এটা পেয়ে। বাড়িতে আজ যেহেতু চাপ রান্না করেছিলাম, তাই ভাবলাম মা বাবাকেও একটু দিয়ে আসি। তার জন্যই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাইরে যাওয়ার জন্য। আমরা এখন চলে এসেছি একটা খাবারের দোকানে, যেখান থেকে আমরা চাপের সঙ্গে কি খাওয়া যায় সেটা কিন্তু নিয়ে যাব। তো তারপর দেখো আইসক্রিমের দোকানে চলে এসেছিলাম। তো দেখো তারপর চলে এসেছিলাম স্যালাড বানানোর জন্য একটা সবজির দোকানে, যেহেতু বাড়িতে একদমই শসা ছিল না। তো দেখো আমরা আবার বাড়ির দিকে ফিরছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এবার এসে খাওয়া দাওয়া হবে। আর রিধান কিন্তু এই গিফটটা পেয়েছে, ওর এটাই কিন্তু উঠেছিল। তো ওয়ান পিস কালার পেন্সিল লেখা ছিল, ওয়ান পিস তো পাওয়া যায় না, তাই ওকে কিন্তু এই সেটটা আমি দিয়েছি। তো এটা পেয়ে কিন্তু খুবই খুশি, আর প্রত্যেক দিনই বলছে পড়তে বসবে। তো তোমরাও কিন্তু এইভাবেই বাচ্চাদের ওদের গিফট দিয়ে হোক, টফি দিয়ে হোক, এইভাবে গেমস খেলে হোক পড়তে বসাবে, তাহলে দেখবে ওদের পড়াশুনো করতেও ইচ্ছা করবে, আর সেটা ওরা ভালোভাবে মজা করে আনন্দ করেও করবে। তো চলো রাতের ডিনারে কি কি আছে তোমাদের দেখিয়ে।
আর প্রথমেই বাড়িতে এসে দেখো বানিয়ে নেওয়া হয়েছিল এই স্যালাডটা। স্যালাডটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তারপর দেখো ওই দোকান থেকে নিয়ে নেওয়া হয়েছিল এই নানগুলো। এই নানগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল, যেরকম ছিল এর টেস্ট সেই রকম নরম তুলতুলে ছিল। আর বাড়িতেও কিন্তু চাপটা ভীষণই ভালো হয়েছিল।
তো দেখো নান দিয়ে সবাই মিলে একসঙ্গে বসে চাপ খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো আরও আইটেম ছিল, এখানে ছিল বিরিয়ানি, আর এটা কিন্তু আলু বিরিয়ানি ছিল। যেহেতু বাড়িতে চিকেন রান্না হয়েছিল তাই আলাদা করে আর আমরা চিকেন নিইনি। তো আলু বিরিয়ানি দিয়ে চাপ খেতে সেই সেরা লাগছিল, তো ভীষণ ভালো টেস্ট ছিল বিরিয়ানিটার। তারপর সবশেষে এখানে ছিল আইসক্রিম। আইসক্রিম খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর বাটারস্কচ আইসক্রিম হলে আর তো কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে। এই গরমে মায়ের ঘরে জানলাগুলো খুলে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।